আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমি অত্যন্ত অসুস্থ, মানে আমার হঠাৎ করেই ভালো লাগতেছে, একটু কথা বলতে পারতেছি বা একটু একটু পরেই মাথা ব্যথা আর দাঁড়ালেই মাথা ঘোরাচ্ছে, মানে এই সমস্যাটা কিছুদিন যাবতই হচ্ছে। আমি যেটা বুঝতেছি, প্রায় দীর্ঘ তিন বছর আমাদের তো কোনো কাজ ছিল না, খালি বসে থাকো একটা রুমের মধ্যে, খাও, ঘুমাও, নামাজ পড়ো, কোরআন তিলাওয়াত করো, একটা রুম কেন্দ্রিক। তো এই জন্য আমার মনে হচ্ছে কোনো জার্নি নাই, কিচ্ছু নাই, বসে থাকতে থাকতে তো এখন হঠাৎ করে এরকম দুইটা তিনটা করে প্রোগ্রাম, সফরের উপরে সফর, এই কারণে আমার মনে হচ্ছে শারীরিক মানসিক সব একটা প্রেশার হয়ে যাচ্ছে। মানে দীর্ঘ সময় এভাবে আরামায়েশে কাটাইতে কাটাইতে, আরামায়েশ বুঝেন তো, মানে এক জায়গায় বসে থাকা, এটা কিন্তু এক ধরনের আরামায়েশের মতোই। তো কোনো দিকে না যাওয়া আমাদেরকে, আমি এখন মনে হইতেছে বিশ্রাম যা করার জেলেই করছি, রেস্ট যা করার এটা জেলখানাই করছি, আর পেরেশানি যা হওয়ার এখন হচ্ছে। জেলের কষ্ট কি? জেলের সবচেয়ে বড় কষ্ট পরিবার, মা বাবা, ভাই বোন, স্ত্রী সবাইকে ছেড়ে দূরে থাকা। আরও সবচেয়ে বড় কষ্ট কি? মানুষ তো স্বাধীন চেতা, একটা পাখি কিন্তু আবদ্ধ থাকতে চায় না। তো মানুষ তো আশরাফুল মাখলুকাত, স্বাধীন চেতা, সে তো ইচ্ছাপূর্বক যেখানে মন চায় যাইতে চায়, যা মন চায় করতে চায়, যা মন চায় বলতে চায়। তো এই যে স্বাধীনতা নাই, এটা হলো সবচেয়ে বড় কষ্ট। আরেকটা কি, বাবা মা ভাই বোন বা কেউ নাই, এই দুইটা কষ্টের চাইতে আর বড় কিছু নাই। কিন্তু এই যে বসে থাকা, একটা রুমে আবদ্ধ থাকা, দীর্ঘ সময় খাওয়া, ঘুম, নামাজ, কোরআন তিলাওয়াত, এগুলো ছাড়া তেমন তো কোনো কাজ নেই। তো এই জন্য আমার মনে হচ্ছে এটা প্রবলেমটা হচ্ছে যে আমি গত কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়া তো সেম অবস্থা, মানে কথা বলতেছি বলতেছি হঠাৎ করে মাথা চক্কর দিছে। তো এখন আজকেও প্রোগ্রামে যখন আসলাম, গাড়ি থেকে নামবো, সেম অবস্থা। তো আমি তাদেরকে বলছি যে দেখেন হুজুর, এত মানুষ আপনারা বলতেছেন যে হুজুর আশা করে বসে আছে, হঠাৎ যদি বিবাড়িয়ার মতো অবস্থা হয় আর স্টেজ থেকে বা এখান থেকে বিদায় নিতে হয় হসপিটালের দিকে, তাহলে তো সবগুলো মানুষ আশাহত হবে, কষ্ট পাবে। তো আমি একটু সালাম দিয়ে দোয়া চেয়ে চলে যাব। তো আমি বিশেষ করে একটু আগে যে খুতবা পড়লেন এই হুজুরের কাছে ক্ষমা চাচ্ছি, আমি জানি না কোন হুজুর, হুজুরের কাছে বিশেষভাবে ক্ষমা চাচ্ছি যে এটা ঠিক হয় নাই যে হুজুর খুতবা পড়লো আর আপনারা আমাকে তুলে দিলেন। আমি এজন্য আগেই বলে দিছিলাম যে কাউকে এখন দিয়েন না, আমি একটু সালাম দিয়ে দোয়া চাইয়া চলে যাই। যেহেতু বয়ানের এই এই আপনি যিনি দাঁড়ায় আছেন তিনি প্রয়োজনে ওই দিকে যায় শুনেন, কিংবা প্রয়োজনে এদিকে এসে বসেন, কিন্তু এই আরেকজনের বসতে বসতে বলতে বলতে এই সব মানুষকে বসানো এখন সম্ভব না, আর আপনার কথা শোনাও সম্ভব না। দয়া করে চিল্লাচিল্লি করবেন না।
আপনারা ঠিক না বললেও আমার কথা ঠিক, অতএব আপনাদের ঠিক বলা এত বেশি প্রয়োজন নাই, একটু চুপ থাকেন বাবা। আমি বলতেছি রিকোয়েস্ট করব যে অল্প কয়েকটা কথা বলবো। দেখেন আমি একটা কথা বলি যে এই ছোট ভাইয়েরা, কচি কাঁচা ভাইয়েরা, এরা যে আমাকে কি মহাব্বত করে আমি এটা অবাক হয়ে যাই, বুঝছেন হুজুর? এই ছোটরা বিশেষ করে দশ বারো বা এই বয়সের যেগুলো, যেই মাদ্রাসায় যাচ্ছি কওমি মাদ্রাসাগুলোতে বাংলাদেশের, হাই রে বাবা রে বাবা, তাদের মহাব্বত আর তাদের যে জজবা, এটা দেখে আমি পুরা অবাক। এটা আল্লাহ পাকের ইচ্ছা। না না, কেউ কিচ্ছু করবেন না, যে যেগুলো আছে এভাবে থাকবে, তারা ঝগড়া করুক, ঝগড়া করতে দেন, করেন ঝগড়া, আরো করেন, আমরা কিচ্ছু সরাবো না আপনারা ঝগড়া করলে। আপনারা বলছেন আমরা শুনছি, এখন সরানো হচ্ছে, কিন্তু সবাই মিলে চিল্লান। আমি অসুস্থ বাবা, আমি আসতেই চাচ্ছিলাম না, আমি প্রোগ্রাম করার মতো অবস্থানে নাই, মাথা ঘুরায় পড়ে যাচ্ছি। মাহফিলে যারা আনছে আমাকে এরা জানে আমি দুইবার পড়ে যাওয়ার মতো অবস্থা। এতগুলো মানুষ, আপনারা একসাথে যদি কথা বলেন মাহফিলের আদব থাকে? আপনারা শুনেন, আমরা শুনছি কি কি করা যায়। এই যারা এখানে আছেন, এই এই মনিটরটা সরান, এদিকে আনেন, আপনারা একটু পিছনে যান। আমি বলতেছি, কেউ বলার দরকার নেই। হুজুর আরেকটু পিছনে যান, আরেকটু, ঠিক আছে, এই মনিটরটা, এই আপনারা আর কথা বলিয়েন না, একটু আস্তে আস্তে সরান সরান।